মহাপ্রভুর জন্ম তারিখটা হলো ইংরাজির আঠেরোই ফেব্রুয়ারি। কতই ফেব্রুয়ারি? আঠেরোই ফেব্রুয়ারি। আমরা এখন নদিয়া নবদ্বীপে যাই মহাপ্রভুকে দেখতে, নিতাই চাঁদ, কিন্তু পাঁচশো উনচল্লিশ বছর আগে মহাপ্রভু আসেননি এবং পাঁচশো বাহান্ন বছর আগে হননি। কিন্তু তখনও ভারতবর্ষের মানুষ ওই নদিয়া নবদ্বীপে ছুটে আসতো। কেন আসতো? আমরা তো যাই মহাপ্রভুকে দেখতে, নিতাই চাঁদকে দর্শন করতে। তৎকালীন দিনে মানুষ নদিয়াতে কেন আসতো? না, তৎকালীন দিনে নবদ্বীপ ছিল লেখাপড়ার কেন্দ্রবিন্দু বা কেন্দ্রস্থল। ভারত ভূমির শিক্ষার রাজধানী ছিল ওই নদিয়া নবদ্বীপ। সেটা কেমন? এই দেখুন, এখন যদি কেউ লেখাপড়া শিখতে যায় বা শিখতে চায়, তাকে স্কুল যেতে হবে। প্রথমে কোন স্কুল? বলে খিচুড়ি স্কুল। প্রথমে অঙ্গনওয়াড়ি বা নার্সারি, তারপরে প্রাথমিক বিদ্যালয়, তারপরে উচ্চ মাধ্যমিক বা মাধ্যমিক পাশ করে তারপর কলেজ, ইউনিভার্সিটি এটসেট্রা। কিন্তু তৎকালীন দিনে লেখাপড়া, আস্তে বাবা আস্তে, শোনা মা বসো, প্রতিষ্ঠান কেন্দ্রিক ছিল না। তৎকালীন দিনে লেখাপড়া ছিল ব্যক্তিকেন্দ্রিক। সেটা কেমন? মানে বিভিন্ন মাস্টার মশাই বা গুরুদেবরা তাদের ব্যক্তিগত টোলে বা পাঠশালায় ছাত্রদের বা ছাত্রীদের শিক্ষা দান করতেন। আর ভারতবর্ষের শিক্ষার পটভূমি ছিল নবদ্বীপ। আর নবদ্বীপের মধ্যে যিনি ছিলেন শ্রেষ্ঠ পণ্ডিত, তিনি আর অন্য কেউ নন, তিনি হলেন আমার গৌর হরি। হয়নি বাবা? তৎকালীন দিনে সারা ভারতের পণ্ডিতদের পরাজিত করে সর্বশ্রেষ্ঠ পণ্ডিত হয়েছিলেন কেশব কাশ্মীরি। আর সেই কেশব কাশ্মীরিকে পরাজিত করে গৌর হরির নাম ছড়িয়ে পড়েছিল গোটা ভারতবর্ষ। কিন্তু সেই মহাপ্রভু যার মধ্যে এত পাণ্ডিত্য, তিনি কোনো গ্রন্থ